আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পরে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য ক্যামতের ময়দানে আমি রেখে দিব যেদিন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপটপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুধায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পীর সাহেব মরিদরে চিনবে না মরিদ পীর রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকবার এই জন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে ফিরে না না খালি হাতে তোর সবাই পড়েন কেউ আল্লাহ এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরেরটা তিনি রেখে দিলেন সুবানাল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর ওলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবো একজনের কাছে তিনি কে সৈয়দিন আদম আলাইসাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আসারা নাই সৈয়দিন ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আসারা নাই সৈয়দিন আদম আলাইসাল্লাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পরেন উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা সাইয়েদনা আদম আলাইহিস সালাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাটতে কাটতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আল্লাহ আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আল্লাহ আমরা কি ভুল টুল কিছু করি করি হ্যাঁ করেন আমরা করি আমরা পাপী আমরা পাপীর ঘরের পাপী ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপে কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এজন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি মকাইমা জি ওয়া মিং পড়েন পরেন রব্বিজ আল্লী মোকিমা সালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান অমিন জুররিয়াচি আমার সন্তানদের কেও আপনি নামাজ কায়েমকারী বানান রবুল আল এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়েন আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে আমার নতুন প্রজন্ম আমার সন্তানদেরকেও নামাজ বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইব কার কাছে আবার সাইয়েদান ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে আমাদের এলাকায় গ্রাম বাংলা আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাতের কি বলেন আপনারা ঠাড়া আড়া এই বজরবাদ শুধু বজরবাদ না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাঈদ না ইউনুস আলাইহিস সালাম কে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দু পড়বো মনে থাকবে উনিশশো সালে পাক হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারত ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানা কা ইন্নি কুমতুমিনা জলিমি পাকিস্তানি কয় সালে ইয়ে তো মুসিবত কা কালিমা হে মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তো বি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা মুসিবত কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা মাবুদনা ইলাহানাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্সন নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নি কুনতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামি কি বলে আছে এরকম আছে আছে সাইয়েদুল মুসা আলাইহিস কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো সাইয়েদরা মুসা আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি শরাহালি সদরি ওয়াইয়াসিরলি আমরি ওয়া হালুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কওলি রব্বি শরাহলি সদরি আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়াইয়াসিরলি আমরি আল্লাহ আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন ওয়া হালুল উকদাতাম মিন লিসানি আমার জিহ্বায় যে কথা আটকে যায় গিড়া লেগে যায় এই গিটটা আপনি খুলে দেন চিল্লায় পড়ে না আমিন আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করত কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করত কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তা'বিল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দিনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে লোকে এই দুআর বরকতে উনি রইসুল মুফাসসিরিন হয়েছেন লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরআনের সব মুফাসসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল ইবনে কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দুয়ার বদলতে আমার কাছে কেউ যদি মেয়ে নিয়ে আসে বলে হুজুর হেফসখানায় দিসি বা আলি